এখন বাড়ির ঘরোয়া পদ্ধতিতে চলছে beriani রান্নার প্রসেস। রাইস, তার সাথে আলু, চিকেন যাচ্ছে, এই যে ডিম আছে, এই যে পেঁয়াজের বেরেস্তা অল্প একটু পরিমাণ। দেখা যাক এটা যখন কমপ্লিট হবে কতটা ভালো হয়। এই যে অল্প পরিমাণ চিকেন, ধোঁয়া উঠছে চিকেন দিয়ে। এবার এই যে হালকা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা পড়ছে না হাত থেকে। এই যে এবার যাচ্ছে beriani মশলা, পড়ছে, এই যে পড়ছে, পড়ছে, অসুবিধা নেই। এই যে মিঠা আতর যাচ্ছে, কই দেখাও, পড়ছে কিনা বুঝতে পারছেন। এই যে আছে, আছে। এবার ফাইনাল রাইসগুলো দিয়ে এখন এটা দমে চলে যাবে। এটা কি beriani হবে? দম beriani? হ্যাঁ,
বাটে নুন আছে তো।
এটা হায়দ্রাবাদি না নবদ্বীপী, কোনটা beriani?